জুলাই জাতীয় সনদের ভিত্তিতে পাঁচ দফা দাবিতে শার্শায় জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে। শার্শায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে এ কর্মসূচির আয়োজন করা হয়। শুক্রবার বিকেল চারটায় নাভারণ সেবা ক্লিনিক থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শার্শার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সাতক্ষীরা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও শার্শা উপজেলার সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমান। তিনি বলেন, দেশে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নেই। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হলে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতির নির্বাচন চালু করতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শার্শা উপজেলা জামায়াতের আমির অধ্যাপক ফারুক হাসান। এছাড়াও বক্তব্য দেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা ওলামা সভাপতি মাওলানা মিজানুর রহমান, উপজেলা কর্মপরিষদ সদস্য মাওলানা হাবিবুর রহমান, ফিরোজ আলম মাহমুদ এবং স্থানীয় নেতা আবুল কালাম আজাদ, মকবিল হোসেন, প্রফেসর এনামুল হক প্রমুখ। বক্তারা সরকারের অনিয়ম, দুর্নীতি ও ভোটাধিকার হরণের তীব্র সমালোচনা করেন এবং পাঁচ দফা দাবির বাস্তবায়নে জনগণকে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান। উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে এ কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়।
আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড, যাতে প্রতিটা মানুষের জন্য নির্বাচনের একই অবস্থা হয়। আল্লাহ সহায় হন, আমাদের সকলের সকলের বিবেক ফিরে আসুক, এই দেশ একটি শান্তির আদর্শ হয়ে উঠুক, এটাই আমাদের একমাত্র কাম্য।
নির্বাচন জুলাই সনদ এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচিত করার মাধ্যমে আমরা বাংলাদেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ। এই আহ্বান আমরা চাই সবার জন্য সমান সুযোগ দেন। ফিল্ডে আমরা নামবো, জনগণ যাকে চুজ করবে, জনগণ যাদেরকে মেনে নেবে, তারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।